21 কোটি টাকার একটি ময়দার মিল, 21 কোটি টাকার ময়দার মিল একদম রানিং অবস্থায়, চালু অবস্থায় আপনাদেরকে সব কিছু চালু করে দেব। এবং যেখানে ময়দার মিলটির অবস্থান ওখানে ল্যান্ডের ভ্যালু হলো প্রতি ডিসিম 40 থেকে 45 লক্ষ টাকা। এখানে আছে 50 ডিসিম, এক ডিসিম জমির দাম 40 থেকে 45 লক্ষ টাকা ভ্যালু, শুধু জমির ভ্যালু। কমপ্লিট ময়দার মিল রানিং অবস্থায় আপনাদেরকে আমরা বিক্রি করে দেব, আপনারা কিনতে পারবেন, একদম চালু করে দেব। 21 কোটি টাকার এই ময়দার মিলটি যারা কিনতে চান আমরা সস্তায় দিয়ে দেব। বিশেষ টাকার প্রয়োজনে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিক্রি করব। প্রতিদিন উৎপাদন ক্ষমতা 50 থেকে 60 টন, 50 থেকে 60 টন ময়দার মিলে আপনি যেতে পারবেন। বড় রাস্তা এবং টেইলার গাড়ি নিয়ে, বড় ট্রাক নিয়েও আপনি যেতে পারবেন। একদম মেলের বাউন্ডারির ভিতরে আপনার ট্রাক ঢুকা দিতে পারবেন। বিশাল গেট করা, চারপাশে বিশাল বড় করে আপনার বাউন্ডারি করা, পাওয়ার প্ল্যান্ট সহ সাব স্টেশন সহ করা আছে, পাওয়ার প্ল্যান্ট এবং সাব স্টেশন সহ করা আছে। কর্নার প্লট, পাকা রাস্তা এবং টেইলার গাড়ি, বড় গাড়ি, যে কোনো বড় গাড়িকে আপনি গেটের মধ্যে, ফ্যাক্টরি গেটের মধ্যে ঢুকে দিতে পারবেন। এই ময়দার মিলটি বিক্রি হচ্ছে বিশেষ টাকার প্রয়োজনে, চালু অবস্থায়, রানিং অবস্থায় আপনাদেরকে সব কিছু চালু করে দেব। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। ময়দার মিলটির অবস্থান হলো চট্টগ্রাম ফেনী মইপালের আশেপাশে, ফেনী মইপালের আশেপাশে। মইপাল থেকে আপনি গাড়িতে করে গেলেও 5 মিনিটও লাগবে না, 5 মিনিটও লাগবে না, একদম মেইন শহরে। যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে এই ময়দার মিলটি ভিজিট করাবো। এই ময়দার মিলে একদম কমপ্লিট অটোমেটিক মেশিন এবং সার্ভিস স্টেশন রয়েছে এবং চারোপাশে বাউন্ডারি করা এবং যেভাবে এই মিলটি করা দরকার এর চেয়ে সুন্দর করে এই মিলটি করা হয়েছে। যারা ময়দার মিলে বা যে কোনো ফ্যাক্টরি করতে চাচ্ছেন, আপনি ময়দার মিলে করতে পারবেন, অন্য ফ্যাক্টরিও করতে পারবেন। সব কিছু করা আছে, গোডাউন নিয়ে ইত্যাদি যা যা করার দরকার সব কিছু করা আছে। 50 ডিসিম জমি সহ পাবেন। যেখানে 50 ডিসিম জমি আপনাদেরকে দিচ্ছি, ওখানে আপনি প্রতি ডিসিমের জমির দাম 40 থেকে 45 লক্ষ টাকা। আর ময়দার মিলটি আমরা আপনাদেরকে চালু করে দেব। চট্টগ্রাম সিটিতে RSC প্রপার্টির 11টি অফিস, শুধুমাত্র নিষ্কণ্টক নির্ভেজাল জমি যেন আপনারা কিনতে পারেন।
এবং চট্টগ্রাম ফেনীতে আরও আছে রেডিমেড বিল্ডিং এবং ডেভেলপ করার জন্য বড় জমি। আপনারা যারা ডেভেলপ করতে চান বা ডেভেলপিং করাতে চান এখনও যোগাযোগ করেন। যে সকল ভাইরা জমির ব্যবসা করতে চান এখনই যোগাযোগ করেন। যে সকল ভাইরা জমির ব্যবসা করতে চান এখনও যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো এরিয়া থেকে 64 জেলাতে RSC property office নিতে চায়। আর চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে রয়েছে প্রায় অসংখ্য বিল্ডিং, অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে। নিষ্কণ্টক নির্ভেজাল একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা, এবারে অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে। আরও আছে রুলিং মেল, রুলিং মেল আছে প্রায় 5টি গার্মেন্টস ফ্যাক্টরি আছে বিক্রি হচ্ছে, অ্যাগ্রো প্রজেক্ট আছে, গরুর খামার আছে। আপনারা যে যে ধরনের নিতে চান আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং বড় জমি আছে 100-200 কানি। এবং চট্টগ্রাম পেকুয়ার মধ্যে একটি 500 কানি আছে, জমি বিক্রি হবে। 500 কানি জমি একদম সস্তায় বিক্রি হবে। আপনারা যারা কিনতে চান যোগাযোগ করেন। চট্টগ্রাম ফেনীতে ময়দার মিলটি বিক্রি হবে। চট্টগ্রাম ফেনীতে ময়দার মিলটি বিক্রি হবে। জমির পরিমাণ 50 ডিসিম এবং রানিং অবস্থায়, চালু অবস্থায় বিক্রি হবে। উৎপাদন ক্ষমতা 50 থেকে 60 টন। পাওয়ার প্ল্যান্ট নিয়ে, সাব স্টেশন নিয়ে কমপ্লিট সব করা আছে। এবং ময়দার মিলের চারোপাশে উঁচু বাউন্ডারি করা আছে। আপনি টেইলার গাড়ি অথবা বড় গাড়ি আপনি ফ্যাক্টরির মধ্যে ঢুকে দিতে পারবেন। লোড আনলোডের জন্য, লোড আনলোড করার জন্য ফ্যাক্টরির মধ্যে আপনার বড় ট্রাক ঢুকে দিতে পারবেন। এই ফ্যাক্টরি খুবই খুবই আধুনিক ডিজাইন করে নির্মাণ করা হয়েছে। সব কিছু অটোমেটিক মেশিন, সব কিছু অটোমেটিক মেশিন। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন, আমরা সস্তায় দিয়ে দিব। এরকম একটা ফ্যাক্টরি আপনি এখন করতে গেলে 30 কোটি টাকা লাগবে, আমরা আপনাদেরকে সস্তায় দিয়ে দেবো। এখনও যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে যে কোনো স্থান থেকে জমি কিনতে চান।